তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার ক্ষেত্রের জন্য আবারও চলে এলাম লিস্ট ডাউনলোড কিভাবে করবেন, কোন জেলার, সব জেলারই করেছি প্রায়। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সহজে আবাস যোজনা ফাইনাল লিস্ট ডাউনলোড করতে পারেন। ধাপে ধাপে প্রতিটি প্রক্রিয়া ব্যাখ্যা করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য ডাউনলোড করার উপায় সম্পর্কে জেনে নিন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের মোবাইলটা নিয়ে ঠিক ক্রোম ব্রাউজার বা আপনারা যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে এসেছি, আপনারাও ক্রোম ব্রাউজারে আসতে পারেন। এখানে এসে আপনাদের জেলার নাম দেবেন। তো ভিডিওটি আমি নদিয়া জেলার দেখাবো, তাই নদিয়া জেলার নাম দিচ্ছি। তো এখানে আমি Nadia dot gov dot in দিলাম। এটা লেখার পরে আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং শর্টকাটে আপনাদের বোঝানোর জন্য আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি। এই যে এখানে এখানে এই যে সার্চ বাটন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা সার্চ দেবেন প্রফেশনাল, পিআরও। তো আপনারা এখানে প্রফেশনাল লিখে সার্চ করবেন। প্রফেশনাল লিখে সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরপরে আপনারা একটু নিচে চলে আসবেন এবং এখানে দেখুন এই provisional list of rural housing survey phase three. তো আপনারা আপনাদের মোবাইলটাই অবশ্যই ডেস্কটপ সাইটটা করে নেবেন, নয়তো বুঝতে কিন্তু অসুবিধা হতে পারে। তো এখানে এই প্রফেশনাল লিস্ট যে এখানে আছে, provisional list of rural housing survey phase three, তো আমরা এটাতে টাচ করব। যে এখানে টাচ করব। এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে একটু আমরা নিচে স্ক্রোল করে আসছি। এখানে দেখুন টাইটেল আছে প্রফেশনাল লিস্ট, যেটাতে আমরা টাচ করেছিলাম সেটাই লেখা আছে এবং ডেসক্রিপশানে লেখা আছে ওই একই। আর স্টার্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন, এই ডেটটা অবশ্যই ফলো করবেন। আর এই যে ফাইল, এই ভিউজ, তো কৃষ্ণনগর লিস্ট আছে, কৃষ্ণনগর লিস্ট টু আছে এবং নবদ্বীপ আছে। তো আমার দরকার আমি নবদ্বীপের, তো আমি নবদ্বীপটা ডাউনলোড করে দেখাবো। ওখানে টাচ করার পরে ডাউনলোড অপশান এসছে, তো আমি এখানে ডাউনলোডটি করে নেব। ডাউনলোড করার পরে পিডিএফটি আমরা ওপেন করব। পিডিএফটি ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে এসছে। তো এই হলো আমাদের পিডিএফ। এখানে দেখুন serial number, district L G D code, block L G D code, gram panchayat L G D code, village L G D code, financial year, reference I D, beneficiary name, father's name বা husband name, name as per Aadhaar, name as per bank account and remarks.
তো এই ছিল আমাদের নদিয়া জেলার যে ফাইলটি ডাউনলোড করার প্রক্রিয়া। তো নদিয়া জেলারও এরকম পাওয়া যাচ্ছিল না, তাই আমি এটা আপনাদেরকে আলাদাভাবে ভিডিও করে ডাউনলোড করে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা নদিয়া জেলার তারা অবশ্যই এটা এরকমভাবেই ডাউনলোড করবেন, নয়তো নাও পেতে পারেন আপনারা, এতে অনেক পেরেশানিও হতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম ভিডিও আরও আমরা আপডেট দিতে থাকব এবং যে যার জেলা থেকে পারছেন না সেটা আমাকে কমেন্টে জানান, আমি সেরকম হিসাবে সেই জেলার ভিডিও বানানোর চেষ্টা করব যদি সার্ভারে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।